মর্নিং, সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, আজকে শুধু একটু আলু পোস্ত করব। একদম দেখো পোস্তটাকে নিয়ে নিয়েছি মিক্সির বাটিতে, আর এই যে লঙ্কা দিয়ে সুন্দর করে বাটবো পোস্তটা। আর ওইদিকে কড়াইয়ের মধ্যে আমি আলুটাকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে মিক্সিটাকে করে নেবো, পোস্তটাকে করে নেবো। তো এইদিকে কড়াইয়ের মধ্যে আলুটা সুন্দরভাবে ফ্রাই হচ্ছে, আর এরপর একটু জল দিয়ে দেবো, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই যে আলুটা ফ্রাই হচ্ছে। আজকে শুধু আলু পোস্ত আর ডাল করা আছে, এই দিয়ে ভাবছি খাবো। আর যদি ডিম খাওয়া হয় খাওয়া হবে, না হলে ডিম খাবো না। আর এখানে ভাতটা করে নিয়েছি, এই যে গরম ভাত, কারণ আমার ভালো লাগছে না কিছু। এর মধ্যে হলুদ লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিয়েছি, আর শুধু গরম জলটা দেবো, তাহলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি ভাজতে ভাজতে আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর একটু দেখবো সেদ্ধ, এই যে সেদ্ধ, তাহলে অল্প জল দিলেই হয়ে যাবে। আর পোস্তটা ঠিক নামানোর আগে দেব। তো এখন কাজ হচ্ছে আমি পোস্তটাকে বেটে নিই, বেটে নিই, দেরি করব না, কারণ দেরি করা যাবে না, ঘড়ির কাঁটা ঘুরছে। আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি, কোনো রকমে একটা রুটি খাবো, ভালো লাগছে না। তো এই দেখো পোস্তটাকে বাটবো। তো মিক্সিতে পোস্ত বাটা কমপ্লিট হয়েছে, এবার পোস্তটা দিয়ে দেবো। আর আলুটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, একদম আলু সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে দিই। এখন এতটা পোস্ত আছে। এদিকে মামুনি আমার মোবাইল দিয়ে কী সব গান ফান শুনছে, আমার কানে আসলো আবার ঢুকলাম।
পরে দেবো।
কি মামুনি বলো?
হ্যাঁ, এই যে উঠে বেড়ানো।
মামুনি এখন ইউটিউব নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত। আর মামুনির জানলা দরজা সব বন্ধ করে দিয়েছে, ঘরটাকে অন্ধকার রেখেছে যাতে ঠান্ডা হয়। কি বলো, এসিটা চালিয়ে দাও না?
না না, এখন না, শোবার সময়। হ্যাঁ, সব।
তো এই জন্য মামুনি ঘরটা অন্ধকার।
হ্যাঁ,
মামুনি এখন বসে বসে দেখছে টিভি।
সেই তো।
কি বলো, চকচকে চশমা পরে নিয়েছে।
হ্যাঁ,
দেখো এই রান্নাটা কমপ্লিট শেষের দিকে। তো এবার ভিডিওটাকে এন্ড করবো, কারণ আমার পোস্তটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এগিয়ে নিয়ে যাবো না। এই দেখো সুন্দর একটা পোস্তর রং চলে আসছে। এবার পোস্তটাকে নামানোর সময় একটু তেল দিয়ে দেবো। এই যে একটু সর্ষের তেল পোস্তর মধ্যে দিলে তার একটা অন্যরকম টেস্ট হবে এবং খুব সুন্দর লাগে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। নাও তুমি নামিয়ে নাও। ভিডিওটা এন্ড করলাম। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা।